গাজীপুরের কালিয়াকৈর উপজেলার গলাচিপা এলাকায় ব্যক্তিগত জমি থেকে জোরপূর্বক গাছ কেটে জমি জবরদখলের অভিযোগ উঠেছে Golden Bengal Fisheries Inter Private Limited নামের একটি কোম্পানির লোকজনের বিরুদ্ধে। চ্যানেল এইচের গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার তেরো জানুয়ারি সরজমিনে গিয়ে এ অভিযোগের সত্যতা পাওয়া যায়। জমির মালিক আব্দুর রহমান শিকদার ও তার ছেলে রিপন শিকদার জানান, তারা ওই এলাকার Bengal Fisheries Inter Private Limited নামের একটি কোম্পানির কাছে তাদের নিজস্ব জমির একটি অংশ বিক্রি করেন। পরবর্তীতে কোম্পানির সঙ্গে বিশ শতাংশ অংশীদারিত্বের ভিত্তিতে যৌথভাবে ব্যবসা শুরু করেন তারা। দীর্ঘদিন ধরে ব্যবসা পরিচালিত হলেও কোম্পানির মোট পাঁচজন অংশীদারের মধ্যে দুজন মারা যাওয়ার পর থেকে কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক অবসরপ্রাপ্ত মেজর আবদুল্লাহ তাদের পাওনা অংশের কোনো হিসাব না দিয়েই জোরপূর্বক ভোগ দখল করে আসছেন বলে অভিযোগ করেন তারা। এ ঘটনায় আদালতে মামলা চলমান রয়েছে বলেও জানান ভুক্তভোগীরা।
ওই এলাকার কিছু নেশাগ্রস্ত মানুষ তাদেরকে সাথে নিয়ে, হ্যাঁ, ওই যে লোকটা আসছে উনি মানে গত তারিখে পুলিশের কাছে বলছে যে উনি এটা ডাইরেক্টর,
তাদের অভিযোগ, অভিযুক্ত এমডি একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা হওয়ায় তিনি বিভিন্ন মেজরের নাম ব্যবহার করে ভয়ভীতি দেখিয়ে তাদের ব্যক্তিগত সম্পত্তি জবরদখলের চেষ্টা করছেন। ভুক্তভোগীরা আরও জানান, এই ঘটনার ধারাবাহিকতায় মঙ্গলবার কোম্পানির লোকজন কোম্পানির সীমানা খুঁটির বাইরে অবস্থিত আব্দুর রহমান শিকদারের ব্যক্তিগত দখলীয় জমি থেকে চারটি বড় আকারের তালগাছ ও একটি কাঁঠাল গাছ কেটে ফেলে এবং ওই জমির কোম্পানির দখলে নেওয়ার চেষ্টা করে। এ ঘটনায় আব্দুর রহমান শিকদার বাদী হয়ে কালিয়াকৈর থানার একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
ফুলফিল না করে আমাদের সাথে প্রতারিত করে আমাদেরকে বিভিন্নভাবে এই তিরিশ বছর যাবৎ আমাদেরকে বিভিন্ন মিথ্যা মামলায় জর্জরিত করছে।
অভিযোগ পাওয়ার পর কালিয়াকৈর থানা পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করে গাছ কাটা বন্ধ রাখে। এ বিষয়ে কোম্পানির দায়িত্বপ্রাপ্ত রেজাউল করিম রিপন ও শ্রমিক সুরত আলী দাবি করেন, উক্ত জমিটি তাদের কোম্পানির নিজস্ব সম্পত্তি এবং তারা নিজেদের জমি থেকেই গাছ কেটেছেন। তাদের অভিযোগ, অপরপক্ষ তাদের বিরুদ্ধে নারী নির্যাতন মামলাসহ বিভিন্নভাবে হয়রানি করছে। কালিয়াকৈর থানার এএসআই জাহিদ হোসেন জানান, উক্ত জমির উপর আদালতের একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। এর কারণে উভয় পক্ষকে জমিতে কোনো প্রকার হস্তক্ষেপ না করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ অমান্য করলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি।